এদেশের মানুষের স্বপ্ন বাস্তবায়নে যা কিছু করা প্রয়োজন ইনশাআল্লাহ করবে। তারেক রহমানের নেতৃত্বে আগামী দিন নতুন বাংলাদেশ আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ। আমরা আপনাদের কাছে দোয়া চাই, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, তাকে কি অন্যায়ভাবে স্বৈরাচারী সরকার মিথ্যা মামলার শাস্তি দিয়ে দীর্ঘদিন কারাগারে রেখেছিল, তাকে চিকিৎসা করতে বিদেশে যাওয়ার সুযোগ দেয় নাই, তাকে বাইরে বেরোবার সুযোগ দেয় নাই, গণতান্ত্রিক অধিকার চর্চা করে রাজনীতি করার সুযোগ দেয় নাই। আজকে কি হয়েছে? সেই স্বৈরাচারী ফ্যাসিস্ট দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, আর আমাদের নেত্রী আজকে মুক্ত, আজকে সম্মানিত, আজকে সকল জায়গায় সম্মানিত। এত বড় অন্যায়কারীরে আল্লাহ ছেড়ে দেয় না। আল্লাহর পক্ষ থেকে শাস্তি আর আল্লাহর পক্ষ থেকে পুরস্কার। পুরস্কার দিয়েছে বেগম খালেদা জিয়াকে, শাস্তি দিয়েছে শেখ হাসিনা আর তার সঙ্গীদেরকে। আমাদের প্রিয় এলাকার কথা বলি, সিদ্ধিরগঞ্জ থানা। এই সিদ্ধিরগঞ্জ থানায় দশটি ওয়ার্ড। আমাদের সরকার যখন ক্ষমতায় ছিল, আদমজীকে ইপিজেড করে আজকে কি উন্নয়ন করেছে আপনারা জানেন। এই এলাকার মধ্যে রাস্তাঘাটের উন্নয়ন করে সিদ্ধিরগঞ্জকে পৌরসভা করে, অতঃপর নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত করে কি উন্নয়ন হয়েছে আপনারা জানেন। এই ওয়ার্ডের কাউন্সিলর ইকবাল আমার পাশে, এই দুই টার্ম কাউন্সিলর হওয়া অবস্থায় এই এলাকার এমন কোন রাস্তাঘাট কালভার্ট নাই যা সে নির্মাণ করে নাই এই সিটি কর্পোরেশনের মাধ্যমে। আগামী দিন ইনশাল্লাহ বিএনপি আবার যদি ক্ষমতায় আসে, এই সিদ্ধিরগঞ্জ থানায় যা অভাব রয়েছে জনগণের উন্নয়নের জন্য যা প্রয়োজন ইনশাল্লাহ আমরা করব। এবং স্বৈরাচারী শেখ হাসিনা এবং তার দোসররা যা করেছে মানুষের সাথে অন্যায়, অত্যাচার, জুলুম, ব্যভিচার, লুটপাট, ধ্বংস, আমরা এর পরিবর্তে আনব উন্নয়ন, শান্তি, প্রগতি এবং অগ্রগতি ইনশাআল্লাহ। এই ক্ষেত্রে আমরা আপনাদের সাহায্য সহযোগিতা চাইছি। আমি যখন ছাত্র, এই এলাকার মানুষ বাংলাদেশের সর্ববৃহত্তম ইউনিয়ন পরিষদ তৎকালীন সিদ্ধিরগঞ্জ, এই সিদ্ধিরগঞ্জ ইউনিয়নের এক সালে আপনারা আমাকে নারায়ণগঞ্জ চার আসন থেকে জাতীয় সংসদ সদস্য নির্বাচিত করেছেন। আমি এই এলাকার মানুষের কাছে চিরকৃতজ্ঞ, আমার পরিবার, আমার সন্তানরা আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। যতদিন বেঁচে থাকি আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি, নিঃস্বার্থভাবে, ন্যায়সঙ্গতভাবে আপনাদের যারা করেছেন তারাও যেন এই প্রতিদান দেওয়ার জন্য কৃতজ্ঞতা বলতে দেশ এবং জনগণের কল্যাণে, আপনাদের কল্যাণে কাজ করে যায়, সেই ওসিয়ত তাদের প্রতিও থাকবে। আমি যতদিন বেঁচে আছি, যতদিন আমি সুস্থ আছি, পুরো জেলার উন্নয়নে কাজ করব, জেলার মানুষের প্রত্যাশা পূরণের জন্য কাজ করব। আপনাদের কাছে একটাই আমার দলের নেতৃবৃন্দের কাছে, আপনারা আজকে ঐক্যবদ্ধ হয়ে আপনারা আমাকে সহযোগিতা করেন। আপনাকে আমার আপনারা আমাকে উপদেশ দেন, আমার
ভালো আছেন?
আপনারা আমাকে সাজেশন দেন, আপনাদের সাজেশন নিয়ে আগামীতে কাজ করব প্রতিশ্রুতি দিয়ে গেলাম।
হ্যাঁ, বয়স তো চলতেছে, বয়স শোনা যাচ্ছে, বয়স তো মাইক আছে তো,
আপনাদের কথার বাইরে কোনো কাজ করবো না।
এটা লাইভ করে দিয়েছি পুরোটা, এটা ভিডিও করতেছে।
আর যারা তাদেরকে বলবো, সমাজে ভালো ভালো মানুষ যারা
হ্যাঁ, লাইভ লাইভে দিয়ে দিচ্ছি সব। এখন আমি বাইরে ভিডিও করলেও মনে করলেন যে আইসা করবো সাউন্ড।
মসজিদের ইমাম মুয়াজ্জিন ঠেলা গাড়ি চালায়, রিক্সা চালায়, ছোটখাটো দোকান দাঁড়ি করে, তার সৎভাবে উপার্জন করে, সৎভাবে জীবন যাপন করে, তাদেরকে সম্মান বেশি দিতে হবে।
দেখাবো দেখাবো, তোমরা না করলা।
ভালো মানুষের কদর বৃদ্ধি করতে হবে। এলাকার মুরব্বীদেরকে মুরব্বীদের চেয়ারে বসাতে হবে, তাদেরকে বেশি বেশি সম্মান দিতে হবে। এলাকায় আইন শৃঙ্খলা বলেন, ন্যায় বিচার বলেন, সেটা প্রতিষ্ঠা করার জন্য এলাকার মুরব্বী যারা সৎ, নিষ্ঠাবান, দায়িত্বশীল, বিচার করার মতো যাদের ক্ষমতা আল্লাহ দিয়েছে, তাদেরকে দিয়ে বিচার কমিটি করে সমাজে ন্যায় বিচার আপনারা প্রতিষ্ঠা করেন। তারা আমার প্রিয় সহকর্মী, তারা নিজেদেরকে কোনোদিন বড় ভাববেন না। মনে রাখবেন, সেই বড় সেই ছোট হতে জানে, যে মানুষের কোয়ালিটি জানে সেই বড়। কাজে আপনারা এই এলাকার মানুষকে সম্মান করবেন, এই এলাকার সর্বস্তরের মানুষের সুখ দুঃখের সাথী হবেন, এটা আপনাদের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করি। আপনারা যদি মানুষের আস্থা ভালোবাসা নিতে পারেন, তাহলে বিএনপি আস্থাশীল হবে।